দর্শক বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, মুসলমান হইলে আসসালামু আলাইকুম, হিন্দু দাদা হইলে নমস্কার। আমি আলাম দাদার কাছে দাদার আরেকটা ভিডিও তুলছিলাম। অনলাইনে অনেক মানুষ কমেন্ট করছে, অনেক মানুষের কাজ হইছে। প্রবাসী ভাইরা বলছে যে দাদার আরেকটা ভিডিও দেখতে চাই। দাদা দেখা যায় কাজে অনেক আয়োজন নিয়ে বসে, কোনো একটা কাজে বসে নাকি, দাদার মুখ থেকে কিছু কথা জানতে চাই। দাদা নমস্কার।
নমস্কার, নমস্কার।
জি, যে আয়োজন নিয়ে বসেন, কোনো একটা কাজে বসেন নাকি?
জি জি, আমি একটা ছেলের একটা মেয়ের কাজে আছি, এখন কাজটা করব, আপনারা দেখতে পারবেন, যদি দেখতে চান দেখতে পারবেন। এখন মনে করেন আমি এই যে এই নরকঙ্কালের মাথা দিয়ে, কালো জাদুর মাথা দিয়ে চালান ছাড়বো, কালো জাদুর হাত দিয়ে চালান ছাড়বো।
জি
6 থেকে 12 ঘন্টার ভিতরে ভগবানের আশীর্বাদে ওই ছেলে মেয়ের কাজ হয়ে যাবে। এটা হলো অবাধ্যকে বাধ্য করা প্রেম ভালোবাসার কাজ। 6 থেকে 12 ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবে। কিভাবে কাজ হইতেছে, কিভাবে কেমনে কি হইতেছে, সম্পূর্ণ যারা কাজ করবে তারা ভিডিও কলে দেখতে পারবে। 6 থেকে 12 ঘন্টার ভিতরে ভগবানের আশীর্বাদে কাজ হয়ে যাবে। এখন আমি চালানটা ছাড়ি, আপনারা দেখেন। ধত মেরিবন শেখাতি করি, চৌশি গিয়ে বন্ধ করি, টুন টুনাই পিট পিড়ে গলাকাটি ঢাইনো চালির কান্না রক্ষে কালী শ্মশান কালী চালনা কালী চালনা হয়ে যা, চালনা হয়ে যা, চালনা হয়ে যা, চালনা হয়ে যা, চালনা হয়ে যা। ধত মেরিবন শেখাতি করি, চৌশি গিয়ে বন্ধ করি, টুন টুনাই পিট পিড়ে গলাকাটি ঢাইনো চালির কান্না রক্ষে কালী শ্মশান কালী চালনা কালী চালনা কালী চালনা কালী চালনা কালী চালনা।
দেখেন দর্শক শ্রোতারা, দেখেন দেখেন
ধত মেরিবন শেখাতি করি, যা চলে যা, চালান চলে যা, চলে যা, চলে যা, চলে যা। ধত মেরিবন বদ্ধ বদ্ধ চলে গেছে।
দেখেন দর্শক শ্রোতারা দেখেন।
ধত বদ্ধ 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 বদ্ধ। এই কাজটা হবে মনে করেন 6 থেকে 12 ঘন্টার ভিতরে ভগবানের আশীর্বাদে 100-100 কাজ হয়ে যাবে। আমরা কাজ করলে মনে করেন কাজ মিস নাই। এই কাজটা একটা ছেলে একটা মেয়ের, এই কাজটা হবে 6 থেকে 12 ঘন্টার ভিতরে। আমি কাজ করি বিভিন্ন রোগের বিভিন্ন জিনিসের, মনে করেন প্রেম ভালোবাসায় ব্যর্থ, স্বামী স্ত্রীর অমিল, টাকা পয়সা মনে করেন ঋণ নিয়ে দিতেছে না, জায়গা জমিন নিয়ে ভেজাল, বিদেশ বাবদে ভেজাল, আরো বিভিন্ন রোগের বিভিন্ন জিনিসের কবিরাজি করি আমি। আর যাদের মনে করেন বিদেশে মনে করেন লটারি খেলেন, লটারি কো ধরেন টুটু মেঘনা, তাদের সঠিক লম্বার যদি পাইতে চান মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই নরকঙ্কালের কালো জাদুর মাথা দিয়ে চালান ছাড়বো, 6 থেকে 12 ঘন্টার ভিতরে কালো জাদুর হাত দিয়ে চালান ছাড়বো। 6 থেকে 12 ঘন্টার ভিতরে লটারির নম্বর পেয়ে যাবেন ভগবানের আশীর্বাদে। কিভাবে পাইতেছেন, কিভাবে কেমনি কি হইতেছে সম্পূর্ণ মনে করেন যে দেখতে পারবেন। আমি কাজ করি বিভিন্ন রোগের বিভিন্ন জিনিসের। আর যারা মনে করেন দেখবেন যে ভিডিও কল ধরবে না, ভিডিও কলে আসবে না, তারা জানবেন যে কবিরাজ না, তারা প্রতারক। আগে কবিরাজ যাচাই বাছাই করবেন। কিভাবে যাচাই বাছাই করবেন? আগে ভিডিও কল দিয়ে দেখবেন কবিরাজ ভিডিও কলে আসেনি, ভিডিও কল ধরেনি। যারা ভিডিও কল ধরবে না, ভিডিও কল কথা বলবে না, জানবেন যে তারা প্রতারক। তাদের হাতে কাজ করাবেন না, তাদের হাতে কাজ করালে কাজে সফল পাবেন না। আর মনে করেন যে আমার ঠিকানাটা হইলো সিলেট রাধানগর মনে করেন, আর আমার নাম হলো রনেশ ঠাকুর। আমার লম্বার মনে করেন ভিডিওতে ইমু লম্বার দেওয়া থাকবে, মনে করেন ইমু পাবেন ভিডিওতে।
আর মনে করেন এই যে মনে করেন আমি কাজ টাজ করি, মনে করেন 6 থেকে 12 ঘন্টার ভিতরে মনে করেন যে কাজ হয়ে যাবে ভগবানের আশীর্বাদে 100-100। যাদের পিঠ এখেরা দেওয়ালে লেগে গেছে, মনে করেন আশা ভরসা নাই, আমার সঙ্গে একবার যোগাযোগ করেন। ভালো লাগলে কাজ করাবেন, ভালো লাগলে না কাজ করাবেন। এই নরকঙ্কালের হাত দিয়ে চালান ছাড়বো, নরকঙ্কালের মাথা দিয়ে চালান ছাড়বো। দেখতে হবে যারা অরিজিনাল কবিরাজ তাদের কাছে এইগুলা থাকবে, যারা মনে করেন বেইমান, প্রতারক, বাটপার তাদের কাছে এইগুলা নাই। আমার ঠিকানা হইলো সিলেট রাধানগর, আমার নাম হইলো রনেশ ঠাকুর। আমার ভিডিওর মাধ্যমে লম্বার ইমু লম্বার দেওয়া থাকবে, ওই লম্বারে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা দাদা, এই পর্যন্ত এই ভিডিওটা আজকের মতো। নমস্কার।
নমস্কার।